আর্থিক সহায়তার পর কিছুটা স্বস্তি ফিরেছে দুর্বল ব্যাংকগুলোতে। আগের তুলনায় বেশি আমানত উত্তোলন করতে পারছেন গ্রাহকরা। মূলত বাংলাদেশ ব্যাংকের উদ্যোগেই আশার আলো দেখা দিয়েছে ব্যাংক খাতে। কেন্দ্রীয় ব্যাংকের কঠোর নজরদারির পরামর্শ বিশ্লেষকদের। মাসুম মিয়ার প্রতিবেদন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Bank পরিচালকদের অনিয়ম দুর্নীতিতে নুয়ে পড়েছে দেশের অন্তত এক ডজন ব্যাংক। নগদ টাকার সংকটে গ্রাহকদের আমানতের অর্থ ফেরত দিতে পারছিল না এই ব্যাংকগুলো। নতুন গভর্নরের উদ্যোগের ফলে যদিও কাটতে শুরু করেছে সমস্যা। পরিস্থিতি উন্নয়নে ও গ্রাহকদের আস্থা ফেরাতে এরই মধ্যে উদ্যোগী bangladesh bank, যার অংশ হিসেবে তারল্য সক্ষমতা বাড়াতে দুর্বল চার ব্যাংকে এখন পর্যন্ত ২,৪২৫ কোটি টাকার নগদ সহায়তা দিয়েছে সবল ৬টি বাণিজ্যিক ব্যাংক, যার ফলাফলও মিলছে হাতে নাতে।
20 দিন টিন আগে যে একটু সমস্যা ছিল, হয়তো টাকা ছিল না, দিতে পারতো না, আমাদের বসে থাকতে হতো, কিন্তু এই সমস্যাটা এখন নাই।
রিকভার হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে মনে করতেছি, কিন্তু এখনও কিছুটা ভোগান্তি আছে আমাদের।
এখন প্রায় 95% আস্থা ফিরে আসছে, এখন মানুষ জমা দিতে আগ্রহী হচ্ছে।
এখন একটা সংকটাপন্ন অবস্থা আছে, এটা হয়তো সময়, এটা কাটতে হয়তো সময় লাগবে আর কি।
এরকম 100 কোটি টাকা বা 50 কোটি টাকা দিয়ে এগুলোর হেলথ রিকভার করা যাবে না, আরও বেশি করে টাকা ইনজেক্ট করতে হবে এখানে।
আগে যেরকম টাকা পে করতে পারতাম, এখন কিন্তু তার চেয়ে বেশ ভালো দিচ্ছি। এবং আজকে থেকে আমাদের বাংলাদেশে যত ব্রাঞ্চগুলো আছে সব ব্রাঞ্চগুলো থেকেই তারা টাকা পেমেন্ট পাচ্ছে।
Bangladesh bank বলছে, এসব ব্যাংকে আমানতের টাকা উত্তোলনের তুলনায় বেড়েছে জমার পরিমাণ। ফলে এই সময় ১১টি দুর্বল ব্যাংকে উদ্বৃত্ত ৯০০ কোটি টাকা দাঁড়িয়েছে।
আমার গ্রাহকের চাহিদা মেটানোর পরেও ওই ব্যাংকগুলোর মধ্যে উদ্বৃত্ত তারল্য আছে প্রায় ৯০০ কোটি টাকা। তো এই ক্যাশ ফ্লোটা যেটা পজিটিভলি আটটা ব্যাংকে দেখা যাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে গ্রাহক ওই ব্যাংকগুলোর উপরে আস্থা ফিরে পাচ্ছে।
তবে অগ্রণী ব্যাংকের এই চেয়ারম্যান বলছেন, শুধু তারল্য সহায়তা নয়, নিতে হবে খেলাপিদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা, বাড়াতে হবে নজরদারি।
যে পারপাসে ফান্ডিংটা করা হচ্ছে, ফান্ডিংটা ঠিক মতন প্রপারলি ইউটিলাইজ হচ্ছে নাকি, প্রপার ইউটিলাইজেশন হচ্ছে নাকি, সেটা দেখার বিষয় আছে এখানে।
এর আগে গেল সপ্তাহেই দুর্বল ৭টি ব্যাংকে আর্থিক সহায়তা দিতে গ্যারান্টি চুক্তি করে কেন্দ্রীয় bank. Masum Mia, channel 24, Dhaka.